সম্প্রতি অনেকেই আপনারা দেখেছেন একটি সংবাদ, U S to permanently pause migration from third world countries. এটি একটি রাজনৈতিক বক্তব্য। এটি কোনো এক্সিকিউটিভ অর্ডার, প্রেসিডেন্সিয়াল প্রোক্লামেশন বা ফেডারেল রেগুলেশন আইন নয়। যুক্তরাষ্ট্রে কোনো বক্তব্য সত্যিকারের আইন হতে হলে প্রয়োজন প্রেসিডেন্সিয়াল প্রোক্লামেশন বা আইএনএ অথবা কংগ্রেসের অনুমোদন অথবা ডিএইচএস USCIS এর ফাইনাল রুল। অর্থাৎ আঠাইশ নভেম্বর দু পর্যন্ত বাংলাদেশিদের জন্য EB three EW three প্রক্রিয়ায় কোনো আইনগত পরিবর্তন হয়নি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Third World Countries. মার্কিন আইনে কোনো তালিকা নেই। USCIS, DOS, DHS, INA কোথাও থার্ড ওয়ার্ল্ড নামে কোনো অফিসিয়াল লিগ্যাল ক্যাটেগরি নেই। আইনগতভাবে যুক্তরাষ্ট্র শুধু নিচের চারটি শব্দ ব্যবহার করে। সেগুলো হচ্ছে high risk countries, visa sanction countries, presidential proclamation countries এবং special security interest countries. As of twenty eight November twenty twenty five Bangladesh এই চারটির কোনোটিতেই নেই। সো বাংলাদেশি যারা E B three E W three applicant বা স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা বা বিজনেস ভিসাতে কোথাও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়েনি এবং পড়ার কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশিরা খুবই ভালো করছে আমেরিকাতে এবং আমেরিকান সরকারের কাছে বাংলাদেশিদের মনোভাব অত্যন্ত সুপ্রসন্ন। তাই U S will permanently pause migration from third world countries বক্তব্যটি বাংলাদেশের জন্য প্রযোজ্য নয়। এটি একটি অপপ্রচার বা আমেরিকা বিরোধী প্রচার। বাংলাদেশের সকল আবেদনকারীদের জন্য CIVA USA ইনকের পক্ষ থেকে অবহিত করতে চাই বা জানাতে চাই, যারা ইউএসের ভিতরে আছেন, এওএস, আপনার ভ্যালিড স্টেটাস ধরে রাখুন। আর যারা Bangladesh থেকে Consular Processing করছেন, তারা কাম থাকুন, কারণ your case is legally protected. CIVA U S A Inc আমরা জানাতে চাই যে E B three E W three বন্ধ হচ্ছে, এই তথ্যটি একটি গুজব বা রুমার, আইনি সত্য নয়। Please be informed that the U S A needs more people legally to run its business and economy. Last but not the least, the PERM, the I one forty, the A O S, C P সবকিছু আগের নিয়মেই বৈধভাবে চলছে, including student visa, visit visa, business visa. Bangladeshi E B three E W three applicants এখনও নিরাপদ এবং আইনগতভাবে সুরক্ষিত। CIVA USA ইনকের সাথেই থাকুন। We stand with our clients. We protect your immigration journey through legal clarity and accurate guidance. Thanks.